ডায়মন্ড হারবারে প্রার্থী পাচ্ছে না বিজেপি, ফের বৈঠকের সম্ভাবনা দিল্লিতে। এখনও বহু আসনে দ্বিধায় রয়েছে বঙ্গ বিজেপি। কাকে প্রার্থী করবে এ নিয়ে জল্পনা। এখনও টিকিট পায়নি প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবারে প্রার্থী দিতে পারছে না ভারতীয় জনতা পার্টি। ভোটের আগে বড় বড় কথা বলে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রার্থী দিতে দূরবীন দিয়ে খুঁজতে হচ্ছে দিল্লির নেতাদের। এখানেই শেষ নয়, শোনা গিয়েছে আসানসোলে কাকে প্রার্থী করবে এ নিয়ে দলের অন্দরে বিভাজন। দক্ষিণবঙ্গে আরও কয়েকটি আসনের ক্ষেত্রে একই ঘটনা। সূত্রের খবর, আজ বিকেলে 20 আসনে প্রার্থী প্রকাশ করতে পারে বঙ্গ বিজেপি। বিজেপির অন্দরে জট কিছুতেই কাটছে না। বাংলায় 42 আসনে প্রার্থী তালিকা ঘোষণা করতে হিমশিম খাচ্ছে দিল্লির নেতারা। প্রাথমিকভাবে 19 আসনে তালিকা প্রকাশ করলে বাকি 23 আসনে কাকে দাঁড় করানো হবে তা নিয়ে খোঁজ শুরু করে দিয়েছে।